উত্তর মালদা বিজেপির প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রতুয়ার বাহারালে ভারতীয় জনতা পার্টি বিজয় সংকল্প সভা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন প্রার্থী খগেন মুর্মু, সভাপতি উজ্জ্বল দত্ত থেকে শুরু করে আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সে কিছুদিন আগে বলছিল শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেব না। আরে কোথায় আছেন লম্বা বক্সি, আমাকে ডাকুন, আমি তো আপনার এলাকায় এসেছি রতিয়াতে, আমি বাহালারে এসেছি, ডাকুন আমাকে, দেখা হোক এখানে। এই মস্তানদের সোজা যদি করতে হয় পদ্ম ফুলে ভোট দেবেন। একটা বড় মস্তান ছিল কেষ্ট মন্ডল, তিহার জেলে আছে। আর একটা মস্তান শেখ শাহজাহান, তার অবস্থাও আপনারা দেখেছেন। এই মস্তান গুন্ডা আর দুর্নীতিবাজদের হাত থেকে এই মালদা জেলা, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এবং পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আপনারা গরমের মধ্যে অনেক কষ্ট করে এসেছেন, বাইরে যারা থাকেন পরিযায়ী শ্রমিক প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করবেন। বিজেপিকে আনুন, বিজেপিকে আনলে সাড়ে চারশো টাকার গ্যাস, সমস্ত ভাতা তিন হাজার টাকা, অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা, পরিযায়ী শ্রমিক পঞ্চাশ লক্ষ, তাদেরকে বাড়িতে ফিরিয়ে আনা, দু কোটি বেকারের মুখে হাসি ফুটানো, এটা আমরা করব নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। পশ্চিম বাংলায় ডবল ইঞ্জিন সরকার যদি করতে হয়, এই নির্বাচনে লোকসভার ভোটে আপনারা খগেন মুর্মুকে পদ্ম ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। গঙ্গা ভাঙন সহ অন্যান্য যে সমস্ত আপনাদের উপরে উন্নয়নের দিক থেকে বঞ্চনা হচ্ছে, আগামী দিনে আমরা কথা দিয়ে যেতে পারি, আমাদের রাজ্য সরকার এলে প্রথমেই আমাদের মহানন্দ টোলা থেকে ভূতনি পর্যন্ত, বৈষ্ণবনগর থেকে আপনাদের এই এলাকায় গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান যদি কেউ করতে পারে, বিজেপি পারে। তাই কথা বাড়াবো না। অমৃতিতে আরো একটি সভা আছে আগামী ছাব্বিশ তারিখে সকালবেলা। মোদিজি গোটা দেশ ঘুরছেন, প্রতিদিন চারটে পাঁচটে ছটা করে সভা, তার টাইমে সভা করতে হবে। সকাল সকাল মোদিজির সভাকে ব্যাপকভাবে ভরিয়ে দেবেন। এই।
এই আবেদন রেখে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।